আমার চ্যানেলে সব থেকে রিকোয়েস্টেড একটা টপিক হলো, আপু আমরা আমাদের ফেসিয়াল হেয়ারটাকে কিভাবে ইজিলি রিমুভ করতে পারি, এই টপিকের উপরে একটা ভিডিও শেয়ার করো অথবা কোনো রেমেডি আমাদের সাথে শেয়ার করো। সো আজকে আমি তোমাদের সাথে তোমরা ইজিলি বাসায় বসে কিভাবে তোমাদের ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারবে সেটারই একটা ইজি সলিউশন দেখাবো। সো চলো। হ্যালো, কী অবস্থা সবার? অনেক অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। I know আমি লম্বা একটা সময় পরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, এটার জন্য এক্সট্রিমলি সরি। বাট ইয়েস, আমার চ্যানেলে সব থেকে রিকোয়েস্টেড একটা টপিকের উপরে আজকে আমি কথা বলবো অ্যান্ড ইজি কিছু সলিউশন তোমাদের সাথে শেয়ার করব। সো এই তো এই ফেসিয়াল হেয়ার বা মুখের অবাঞ্ছিত লোম, এটা অনেক বেশি অনাকাঙ্ক্ষিত একটা ব্যাপার আমাদের জন্য, বাট এটা রিমুভ করাও অনেক বেশি ইজি। কিন্তু এটা রিমুভের ক্ষেত্রে আমাদের কয়েকটা ব্যাপার মাথায় রাখা উচিত। First of all, facial hair সবার থাকে, সব মেয়েদের থাকে, সব মেয়ে বলতে একেবারে দুনিয়ার সব মেয়ে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কিছু কিছু আপুদের হেয়ার গ্রোথ এবং হেয়ার থিকনেস অনেক বেশি থাকে। সো এটা হতে পারে কারো হরমোনাল ইস্যুর কারণে অথবা কারো জেনেটিক কারণে। দেখা গেল কারো মা, খালা বা দাদি ফুপুদের মধ্যে এই টেন্ডেন্সিটা ছিল, সো সেটা বংশ পরম্পরায়ও অনেকের মধ্যে আসে। আবার কিছু কিছু ক্ষেত্রে হতে পারে কারো বডিতে হরমোনাল ইমব্যালেন্স হলে সেই ক্ষেত্রে ফেসিয়াল হেয়ারের গ্রোথটা অনেক বেশি দেখা যায়। সো আমি বলবো যাদের হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনাল কোনো ইস্যুর কারণে ফেসিয়াল হেয়ারটা অনেক বেশি বেড়ে গিয়েছে, তাদেরকে আমি বলবো তোমরা একজন ভালো ডক্টর দেখাতে পারো, তারাই তোমাদেরকে একদম একটা পার্মানেন্ট সলিউশন দিতে পারবে। সো এই তো। আর যারা হচ্ছে স্বাভাবিক স্টেজে আছো অ্যান্ড চাচ্ছ ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করতে, সো তাদের জন্য আমার আজকের এই ছোট্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। চলো ওটা দেখে আসি।
ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য সবার আগে আমি যে স্টেপটা ফলো করি সেটা হলো আমার স্কিনটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেই। এইবারে একটা স্প্রে বটলের সাহায্যে আমি আমার ফেসে একটু পানি স্প্রে করে নিচ্ছি যাতে আমার ফেসের স্কিনটা একটু সফট হয়ে যায়। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি একেবারে মুখ ধোয়ার পরে এটা করতে পারো তাহলে আর আলাদা করে তোমাদের পানি স্প্রে করতে হবে না। এখন আমি একটু অ্যালোভেরা জেল আমার পুরো মুখে লাগিয়ে নিব। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের অ্যালোভেরা জেল বা সুদিং জেল এখানে ইউজ করতে পারবে। এই স্টেপটাও কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য। অ্যালোভেরা জেল একদিকে আমাদের স্কিনটাকে সফট করবে, সেই সাথে পরের যে স্টেপগুলো আমরা ফলো করব সেটাতে অনেক বেশি হেল্প করবে। সো এখানে আমি খুব ভালোভাবে আমার পুরো মুখে অ্যালোভেরা জেলটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে, এটা একদমই স্কিপ করা যাবে না। এবারে আমি চলে যাচ্ছি আমাদের মেইন স্টেপে, যেখানে আমরা হেয়ারটাকে রিমুভ করব। তার জন্য এখানে আমি একটা ফেসিয়াল রেজার নিয়েছি। এটা তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবে একটা ভালো মানের ফেসিয়াল রেজার ইউজ করতে। তো ফেসিয়াল হেয়ার রিমুভের ক্ষেত্রে আমরা যখন ফেসিয়াল রেজারটা ইউজ করব, সবসময় আপওয়ার্ড ডাইরেকশন থেকে আমরা নিচের দিকে আসব। আর দেখতেই পাচ্ছ তোমরা খুব ইজিলি কিন্তু ফেসের যত ধরনের হেয়ার আছে সব কিছু রিমুভ হয়ে গিয়েছে। ফেসিয়াল হেয়ার রিমুভের সময় আমি একটু পরপরই টিস্যু দিয়ে রেজারটাকে ক্লিন করে নিচ্ছিলাম। অ্যান্ড যে সেকশনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে তারপরের সেকশন থেকে আমি আবারও হেয়ার রিমুভ করা শুরু করেছি। আর অবশ্যই অবশ্যই উপর থেকে নিচের দিকে আসতে হবে, কখনোই নিচ থেকে রেজারটাকে উপরের দিকে নেওয়া যাবে না, এতে করে আমাদের স্কিনে মারাত্মক রকমের বাম্পসের প্রবলেম দেখা দিতে পারে। এখানে আরও একটা ইম্পর্টেন্ট কথা, কারো ফেসে যদি অ্যাক্টিভ পিম্পল বা অ্যাক্টিভ অ্যাকনে থাকে ওখানে কিন্তু একদমই ফেসিয়াল রেজার ইউজ করা যাবে না। পিম্পল বা অ্যাকনের জায়গাটা বাদ দিয়ে আমাদের হেয়ারগুলো রিমুভ করতে হবে। আর অনেক জোরে স্কিনের উপরে এই ফেসিয়াল রেজার ইউজ করা যাবে না, একটু সময় নিয়ে আস্তে আস্তে দেন হেয়ার রিমুভ করতে হবে। আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার মাথায় রাখতে হবে, সেটা হলো একই জায়গায় 2 থেকে 3 বার রেজার ইউজ করা যাবে না। চেষ্টা করতে হবে একবারেই যেন হেয়ারটা রিমুভ হয়ে যায়। একই জায়গায় যদি বারবার রেজার ইউজ করা হয় এতে করে আমাদের স্কিনটা ইরিটেট হতে পারে অথবা আমাদের স্কিন কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। সো এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের অনেকের মধ্যেই এই ভুল ধারণাটা আছে যে ফেসিয়াল রেজার ইউজ করলে আমাদের হেয়ার গ্রোথ অনেক বেশি বেড়ে যায়, বাট এটা একদমই ভুল একটা কথা, কারণ আমি নিজেও অনেক বছর ধরে এই রেজার দিয়ে ফেসিয়াল হেয়ার রিমুভ করছি অ্যান্ড আমার হেয়ার গ্রোথে কোনো ধরনের কোনো চেঞ্জ আসেনি। তো তোমরা কিন্তু খুব ইজিলি এই রেজারগুলো ইউজ করে তোমাদের ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করতে পারবে। আর এখন আমি একটা টিস্যুর মাধ্যমে এই রেজারটাকে খুব ভালোভাবে ক্লিন করে রাখবো। অবশ্যই অবশ্যই হেয়ার রিমুভের পরে এই রেজার ভালোভাবে ক্লিন করেই রাখতে হবে। এই স্টেপটা কিন্তু খুবই জরুরি, না হয় এই রেজারের মধ্যে জীবাণুর সৃষ্টি হবে, যেটা আমাদের স্কিনে পরে অনেক ধরনের প্রবলেম সৃষ্টি করতে পারে। এবারে চলে এসেছি আমরা আমাদের একদম শেষের স্টেপে। আর এখানে আমি একটা আইস রোলার নিয়েছি। এই প্রোডাক্টটা কিন্তু তোমরা খুব ইজিলি দারাজে একদমই কম প্রাইসে পেয়ে যাবে। আর এটা দিয়ে ফেসে বরফ অ্যাপ্লাই করা অনেক অনেক সহজ। আর ফেস থেকে হেয়ার রিমুভের পরে বরফ অ্যাপ্লাই করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই স্টেপটা আমাদের স্কিনটাকে অনেক বেশি কামিং আর সুদিং করতে হেল্প করে। অনেক সময় দেখা যায় রেজার ইউজের পরে আমাদের স্কিনটা হালকা একটু ইরিটেট হতে পারে, সেই ক্ষেত্রে হেয়ার রিমুভের পরে যদি আমরা একটু আইসটাকে আমাদের পুরো ফেসে হালকা রাব করে নেই, এতে করে আমাদের স্কিনের ইরিটেশনটাও অনেকটা কমবে, সেই সাথে স্কিনটা অনেক বেশি সুদিং হবে। আর যাদের স্কিনে ওপেন পোর্সের প্রবলেম আছে তারা এরকম আইস রাব করে নিলে পোর্সটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হতে হেল্প করে। তো এই তো তোমরা দেখতেই পারছো, ফেসিয়াল হেয়ার রিমুভের পরে কিন্তু স্কিনটা দেখতে অনেক বেশি সফট আর স্মুথ লাগে। সেই সাথে স্কিনে মেকআপ করলেও মেকআপটা অনেক ভালোভাবে সেট হয়ে যায়। তো যাই হোক, এরপরে অবশ্যই একটা ভালো ময়েশ্চারাইজার ইউজ করে নিতে হবে। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী যে কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে পারবে। আমার যেহেতু অয়েলি টু কম্বিনেশন স্কিন, তাই আমার স্কিনে জেল বেসড ময়েশ্চারাইজার খুবই ভালো স্যুট করে, that's why আমি এটা ইউজ করছি।
তো এই তো আমার কাছে সব থেকে সহজ এবং অল্প সময়ের মধ্যে ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য ফেসিয়াল রেজার ইউজ করাটাই সব থেকে বেশি কার্যকরী মনে হয়েছে। অ্যান্ড আমি নিজেও পার্সোনালি রেগুলারলি ফেসিয়াল রেজার দিয়ে হেয়ার রিমুভ করে থাকি। সো হোপফুলি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে এবং হেল্পফুল হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সাথে আবার আমার দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড I promise আমি খুব সুন আরও একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। অতদিন পর্যন্ত সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আর টাটা।